ঢাকা আঠারো হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী আসনের মধ্যে একশো একানব্বইতম আসন। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক, সতেরো, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ এবং পঞ্চাশ থেকে শুরু করে চুয়ান্ন নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। মূলত ঢাকা জেলার উত্তরা এক নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান থানা, খিলক্ষেত থানা, তুরাগ থানা এবং দক্ষিণখান থানা নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। ঢাকার মধ্যে গুরুত্বপূর্ণ আসনগুলোর মধ্যে ঢাকা আঠারো আসন একটি। বর্তমানে এই আসনটি বিএনপির জন্য গুরুত্বপূর্ণ একটি আসনে পরিণত হয়েছে, কারণ এই আসনে কাকে মনোনয়ন দিবে সেটি এখনও নিশ্চিত করতে পারেনি বিএনপি। নিজ দলীয় প্রার্থীকে মনোনয়ন দিবে নাকি শরিক দলের কাউকে দিবে সেটিও এখনও নিশ্চিত নয়। নাকি শরিক দল ছাড়া অন্য কোনো দলের সঙ্গে নতুন করে জোট করে সেখানে প্রার্থী নিশ্চিত করবে সেটিও এখনও নিশ্চিত করতে পারেনি বিএনপি। তবে সবকিছুকে ছাড়িয়ে আলোচনায় আছেন গণ অধিকার পরিষদের প্রধান নেতা ভিপি নূর। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও বিএনপির সঙ্গে জোট হলে তাকে ঢাকা আঠারো আসনে মনোনয়ন দিতে পারে বিএনপি। বিএনপি থেকে এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন প্রায় তিনের অধিক মনোনয়ন প্রত্যাশী ব্যক্তি। নির্দলীয় এই প্রার্থীদের মধ্যে প্রধান মনোনয়ন প্রত্যাশী হলেন এস এম জাহাঙ্গীর। তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক। এছাড়া মনোনয়ন প্রত্যাশী আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেক যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। আরেকজন প্রার্থী হচ্ছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মুস্তফা জামান। তবে এতজনের মধ্যে মনোনয়ন দৌড়ে কিছুটা এগিয়ে আছেন এস এম জাহাঙ্গীর। তাছাড়া সবাই জোর কদমে করছেন নিজ আসনে প্রচার প্রচারণা, যাচ্ছেন মানুষের ধারে ধারে, করছেন বিভিন্ন বৈঠক সহ গণসংযোগ। তবে মনোনয়ন তো আর সবাই পাবে না, পাবেন যে কোনো একজনই। আর সেই প্রার্থী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন এস এম জাহাঙ্গীর। স্বৈরাচার আমলে তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন এই আসনে। আবার এই আসনে গণ অধিকার পরিষদের প্রধান নেতা ডাকসুর সাবেক ভিপি ভিপি নূরকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা আছে বিএনপির। বিএনপির সঙ্গে জোটে গিয়ে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছিলেন ভিপি নূর। ইতিমধ্যে তিনি সেনাবাহিনীর আক্রমণ থেকে সুস্থ হয়ে দেশে ফিরেছেন এবং তার নিজ জন্মস্থানের আসন পটুয়াখালী তিন আসন থেকেও নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তিনি। আবার কিছু তথ্য থেকে পাওয়া যাচ্ছে তিনি বিএনপির সঙ্গে জোটে যাবেন না। তবে অনেক সূত্র বলছে বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন ভিপি নূর ও তার দল। সেক্ষেত্রে ঢাকা আঠারো আসনে মনোনয়ন যুদ্ধে তাকে লড়তে হবে বিএনপির হেভিওয়েট প্রার্থীদের সঙ্গে। তবে ভিপি নূর যেহেতু পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, তাই শেষ পর্যন্ত হয়তো বিএনপির কাউকেই এই আসনে মনোনয়ন দিবে তারেক রহমান। আর ভিপি নূরকে হয়তোবা নির্বাচন করতে হবে পটুয়াখালী তিন আসন থেকে। আর এটিও নিশ্চিত নয় আসলে কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে জুটে যাবে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ, সেটি নিয়েও এখনও সন্দিহান। তো দর্শক, ভিপি নূর সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন। তিনি কি আসলেই ঢাকা আঠারো আসনে মনোনয়ন পাওয়ার মতো অবস্থায় আছে, নাকি এই আসনে মনোনয়ন পাবে বিএনপির হেভিওয়েট স্থানীয় কোনো নেতা, সেটিও কমেন্ট করে জানাবেন।